হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আটার তৈরি একটা দারুণ স্বাদের নাস্তার রেসিপি share করব। আশা রাখছি আপনাদের ভীষণই ভালো লাগবে। আর এই নাস্তাটা বানিয়ে আপনারা স্কুল অফিসের টিফিনে দিতে পারেন, আবার সকাল বিকালের জলখাবার কিংবা ডিনারেও রাখতে পারেন। এটা খেতে হয় খুব সুস্বাদু এবং স্বাস্থ্যসম্মত। তাই রোজ রোজ রুটি তরকারি না খেয়ে এই নাস্তাটা একবার হলেও বানিয়ে দেখুন, খেতে ভীষণই ভালো লাগবে। প্রথমে নাস্তা বানানোর জন্য এখানে আমি মিডিয়াম সাইজের 2 বাটি আটা নেব, আর আটা দিয়ে আজকের এই নাস্তাটা বানাবো। আমি 2 বাটি আটা দিয়ে এখানে নাস্তাটা বানাচ্ছি। আপনারা নিজেদের প্রয়োজন মতো এখানে আটার পরিমাণটা বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারেন। এরপর এখানে হাফ চামচ লবণ আর 1 চামচ চিনি দিলাম। চিনিটা এখানে আমি গুঁড়ো চিনি দিয়েছি। গুঁড়ো চিনিটা দিলে এখানে আটার সঙ্গে খুব তাড়াতাড়ি মিশে যাবে। এরপর এখানে হাফ চামচ বেকিং পাউডার দিলাম। তারপর এখানে আমি ওই ছোটো চামচের 3 চামচ টক দই দিলাম। আর বন্ধুরা, এখানে চিনিটা দিয়েছি, আপনারা চিনিটা যদি না খেতে চান সেক্ষেত্রে চিনিটা স্কিপ করে যেতে পারেন, কিন্তু এইভাবে লবণ চিনি দুটো দিলে এখানে আটার যে নাস্তাটা হবে সেটা খেতে ভীষণই ভালো লাগবে। এরপর এখানে আমি 3 চামচ সয়াবিন তেল দিলাম। তেল দেবার পর শুকনো উপকরণগুলো প্রথমে ভালো করে মিশিয়ে নেব। এখানে যেহেতু দই দেওয়া আছে তাই প্রথমে শুকনো উপকরণগুলো ভালো করে আটার সঙ্গে মিশিয়ে নিতে হবে, তাহলে এখানে আটাটা মাখবার সময় জলের পরিমাণটা ভালোভাবে বোঝা যাবে। দেখুন, এখানে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেবার পর এখানে অল্প অল্প করে জল দিয়ে এখানে নর্মাল রুটি বানানোর সময় যেভাবে আমরা আটা মেখে নিই ঠিক সেইভাবে এখানে আটাটা মেখে নিতে হবে। আর বন্ধুদের কাছে একটা বিশেষ অনুরোধ, বন্ধুরা ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই আপনাদের একটা মূল্যবান লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর আমি সবসময় ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজভাবে রেসিপিগুলো বানিয়ে থাকি। তাই আমার রেসিপি যদি কোনো অংশে আপনাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে subscribe করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন। আমি যখন নতুন কোনো রেসিপি দেব সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন, এখানে আটাটা মেখে নিয়ে আমি মিনিট 5-6 ঢাকা দিয়ে রাখবো। ততক্ষণে এখানে নাস্তার জন্য স্টাফিংটা বানিয়ে নেব। স্টাফিং বানানোর জন্য কড়াইতে 2 চামচ তেল দেবার পর ফোড়নে হাফ চামচ গোটা জিরে আর হাফ চামচ আদা কুচি দিলাম। আদা কুচি আর জিরে 30 থেকে 40 সেকেন্ড মতো ভেজে নিয়েছি। এরপর এখানে দুটো বড় সাইজের কুচনো পেঁয়াজ দিলাম, আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি, তাহলে নাস্তাটা খেতে খুবই ভালো লাগবে। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে এখানে পেঁয়াজ হালকা বাদামি করে ভেজে নেব। এখানে পেঁয়াজটা অতিরিক্ত ভাজবো না, সেক্ষেত্রে এখানে নাস্তাটা খেতে ভালো লাগবে না। দেখুন এখানে পেঁয়াজ হালকা বাদামি করে ভেজে নেবার পর এই সময় আমি এখানে স্বাদ মতো লবণ দিলাম। আর লবণটা আমি এই সময় দিচ্ছি, তাহলে পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে যাবে। দেখুন এখানে পেঁয়াজের সঙ্গে লবণ দেবার পর ঝালের জন্য এখানে দুটো কাঁচা লঙ্কা কুচি, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো, চা চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো দিলাম। মিনিট 2-3 সময় নিয়ে এখানে মশলা তেলের সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখানে 1 চামচ আমচুর পাউডার দিলাম। আর আমচুর পাউডার দিলে এখানে নাস্তা স্টাফিংটা খেতে ভীষণই ভালো লাগবে। তারপর এখানে 2 চামচ টমেটো সস দিলাম। টমেটো সস দেবার পর মশলার সঙ্গে আবারও কষিয়ে নেব। আর বন্ধুরা, আপনাদের হাতের কাছে যদি আমচুর পাউডার না থাকে সেক্ষেত্রে চাট মশলাও ব্যবহার করতে পারেন। আর চাট মশলা আর আমচুর পাউডার দুটোই যদি না থাকে সেক্ষেত্রে এখানে পাতিলেবুর রসও দিতে পারেন, তাহলে এখানে স্টাফিংটা টক ঝাল হবে, খেতে ভালো লাগবে। দেখুন টমেটো সস দিয়ে এখানে মশলার সঙ্গে কষিয়ে নেবার পর এখানে মিডিয়াম সাইজের 3টে আলু আমি আগে থেকে সেদ্ধ করে রেখে ম্যাশ করে রেখেছিলাম। আর আলু ম্যাশ করে দেবার পর এখানে মশলার সঙ্গে মিশিয়ে নিলে এখানে আলু স্টাফিংটা সম্পূর্ণ তৈরি হয়ে যাবে। আর এই স্টাফিংটা খুব তাড়াতাড়ি বানানো যায় আর খেতেও খুব ভালো হয়। দেখুন এখানে আমি কিছুক্ষণ সময় নিয়ে এখানে মশলার সঙ্গে আলু ভালো করে কষিয়ে নিয়েছি আর খুন্তি দিয়ে এইভাবে আলুটাকে ম্যাশ করে দেব। আর যেহেতু আলু সেদ্ধ করা আছে আর মশলাকেও ভালো করে কষিয়ে নিয়েছি, তাই মশলার সঙ্গে আলু মিশিয়ে নিলে এখানে আলু স্টাফিংটা সম্পূর্ণ হয়ে যাবে। সব শেষে এখানে কিছু ধনে পাতা কুচি আর এখানে 2 চামচ কসুরি মেথি দিলাম। আর ধনে পাতা কুচি আর কসুরি মেথি দেবার জন্য এখানে নাস্তা স্টাফিংটা খেতে খুবই ভালো লাগবে। ধনে পাতা আর কসুরি মেথি আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে আমার আলু স্টাফিং সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এরপর আমি একটা প্লেটে উঠিয়ে নেব।
আর বন্ধুদের কাছে অনুরোধ, বন্ধুরা ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। দেখুন এখানে আলু স্টাফিংটা আমি পুরোপুরি ঠান্ডা করে নেব। তারপর যে আমি আটাটা মেখে রেখেছিলাম সেই আটাটা দেখুন খুব সুন্দরভাবে এখানে সেট হয়ে গেছে। আমি আর একবার ঠেসে ঠেসে মেখে নেবার পর নর্মাল যেভাবে আমরা রুটি বানাই তার চাইতে সামান্য একটু বড় করে এখানে লেচি কেটে নেব। আর দেখুন লেচিটা ঠিক এইভাবে কেটে নিতে হবে। একটু বড় করে লেচি কেটে নিলে এখানে আলু স্টাফিংটা ভেতরে দিতে সুবিধা হবে। দেখুন এখানে আমি মোট 5টা আমার লেচি হয়েছে। এরপর আমি এইভাবে লেচি নেবার পর একটা ছোট সাইজের বাটির আকারে এখানে বানিয়ে নিতে হবে। আর এটা আমি কিভাবে বানাচ্ছি দেখে বুঝতে পারছেন। দেখুন একটা ছোট বাটি বানিয়ে নেবার পর মাঝখানে যে আলু স্টাফিংটা দিয়ে দেব। আর এখানে আলু স্টাফিংটা একটু বেশি করে দিলে এখানে নাস্তাটা খেতে খুবই ভালো লাগবে। তারপর চারিধারে এইভাবে হাত দিয়ে মুখটা বন্ধ করে দেব। এক কথায় কচুরি যেভাবে আমরা বানাই ঠিক সেইভাবে এখানে নাস্তাগুলো বানিয়ে নিতে হবে। আর বন্ধুরা সব সময় রুটি তরকারি না খেয়ে এইভাবে একবার আমার মতো করে নাস্তাটা বানিয়ে দেখবেন, খেতে ভীষণই ভালো লাগবে। দেখুন বন্ধুরা এই নাস্তাটা বানানো হয়ে গেল। এরপর হাতের তালুতে রেখে সামান্য পরিমাণ চাপ দিয়ে একটু বড় করে নিলাম। অতিরিক্ত চ্যাপটা করবেন না, তাহলে ভেতরে স্টাফিংটা বেরিয়ে যাবে। এরপর এখানে স্টিম দেবার জন্য আমি একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি। আর থালাতে আগে প্রথমে ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। আর তেলটা ভালো করে মাখিয়ে নিতে হবে, না হলে ভাপানোর সময় এটা উঠবে না, তলাতে লেগে যাবে। একই রকমভাবে একটা লেচি নেবার পর একটা বাটির আকারে বানিয়ে নিলাম। তারপর মাঝ বরাবর আলু স্টাফিং দিয়ে দেব। তারপর মুখটা বন্ধ করে দেব। আর এখানে একটু মোটা করে বানাতে হবে, যেহেতু এখানে টক দই আর বেকিং পাউডার দিয়ে আটাটা মেখে নিয়েছি, এটা ভাপানোর পর অনেকটাই বড় হয়ে যাবে। আর আমি এখানে নাস্তাটা কিভাবে বানিয়ে নিলাম আশা করি বন্ধুরা দেখে বুঝতে পারছেন। তারপর হাতের তালুতে হালকা করে চাপ দিয়ে একটু বড় করে নেব, অতিরিক্ত বড় করা যাবে না, এটা ভাপানোর পর অনেকটাই বড় হয়ে যাবে। আর দেখুন এখানে আমি একই রকমভাবে সব নাস্তাগুলো বানিয়ে নিয়েছি। আর বন্ধুদেরকে আবারও বলছি, এখানে যে ছিদ্রযুক্ত থালাটা নিয়েছি সেই থালাতে আমি আগে থেকে ভালো করে তেল ব্রাশ করে নিয়েছিলাম। আর নাস্তাটা একটু ফাঁকা করে দিতে হবে, এটা ভাপানোর পর অনেকটাই বড় হয়ে যাবে। তাই দেখুন আমি কিছুটা ফাঁকা রেখে এখানে আমি নাস্তাগুলো দিলাম। আর নাস্তা ভাপানোর জন্য আমি কড়াইতে আগে থেকে গরম জল করতে বসিয়েছিলাম। গরম জলের ওপরে এখানে থালাটা রেখে ঢাকা দিয়ে 30 মিনিট ভাপিয়ে নেব। 30 মিনিট ভাপিয়ে নিলে এখানে আটাটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে।
দেখুন বন্ধুরা, এখানে আমি 30 মিনিট ভাপিয়ে নিয়েছিলাম আর এই সময় আমার গ্যাসের ফ্লেমটা হাই রেখেছিলাম। আর দেখুন এখানে পুরোপুরি ভাপানো হয়ে গেছে। আমি এখানে থালাটা তুলে নেবার পর আমি কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করবার পর দেখুন এখানে নাস্তাগুলো খুব সুন্দরভাবে উঠে গেছে। আর এখানে ঠান্ডা করে এখানে নাস্তাগুলো থালা থেকে তুলতে হবে, না হলে ভেঙে যাবে। আর যেহেতু আমি তেল মাখিয়ে নিয়েছি তাই এখানে থালা থেকে খুব সুন্দরভাবে উঠে আসবে। আর নাস্তাটা আরেকটু খেতে ভালো লাগবার জন্য আমি একটা ফ্রাই প্যানে 3 চামচ মতো তেল দিলাম। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই হিটে রেখে এখানে নাস্তার দুই পিঠ খুব ভালো করে সেঁকে নেব। আর এইভাবে সেঁকে নিলে দেখতেও ভালো লাগবে আর বাইরের দিকটা মুচমুচে হবে, খুব ভালো লাগবে। এখানে আমার ফ্রাই প্যানটা ছোট হবার জন্য প্রথমে আমি 4টে নাস্তা দিয়ে তেলে সেঁকে নিচ্ছি, বাকি একটা আমি পরে আবারও সেঁকে নেব। দেখুন এখানে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে দিয়ে দুই পিঠ খুব ভালোভাবে সেঁকে নেব। আর নাস্তাগুলো সেঁকে নেবার পর নাস্তার কালারটা দেখে বুঝতে পারছেন দেখতে কতটা লোভনীয় হয়েছে। দেখুন বন্ধুরা, এই নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। এরপর একটা প্লেটে তুলে নেবার পর একই রকমভাবে বাকি নাস্তাটাও আমি সেঁকে নিয়েছি। আর নাস্তাগুলো দেখে বুঝতে পারছেন দেখতে যেমন সুন্দর হয়েছিল বন্ধুরা, খেতেও অসাধারণ হয়েছিল। আর দেখুন নাস্তাটা কতটা পাউরুটির মতো সফট হয়েছে। আপনারা এইভাবে আটা দিয়ে নাস্তা বানিয়ে খেয়ে দেখুন, খেতে খুবই ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা আমার আজকের এই ভিডিওটি দেখার জন্য।